আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল পদের মৌখিক সংক্রান্ত বিজ্ঞপ্তি। যারা সিলেক্টেড হয়েছেন রোল নম্বর মিলিয়ে নেবেন। 1 এবং 2 নং ক্রমিক নংয়ে যে রোল নম্বর দেওয়া আছে এদের পরীক্ষা 4ই নভেম্বর যথাক্রমে বিকাল 1টা এবং 2টায়। এরপর 5ই নভেম্বর হচ্ছে ক্রমিক নাম্বার 3-এর পরীক্ষা বেলা 1টায় এবং নিচে যে এই সারিতে যে রোল নম্বরগুলো দেওয়া আছে এদের পরীক্ষা বেলা 2টায়। 4 নম্বর ক্রমিক নংয়ের পরীক্ষা যথাক্রমে 6ই নভেম্বর বেলা 1টায় এবং 2টায়। এবং 9ই নভেম্বর যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে রোল নম্বর মিলিয়ে নেবেন যথাক্রমে বেলা 1টায় এবং 2টায়। 10ই নভেম্বরও বেলা 1টায় এবং 2টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 7ই নভেম্বর বেলা 1টায় এবং 2টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে, রোল নম্বর মিলিয়ে নেবেন। 12ই নভেম্বরও এই দুই সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 13ই নভেম্বরও এই দুই সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 15ই নভেম্বর সকাল 9টায় এবং বেলা 12টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 16ই নভেম্বর বেলা 1টায় এবং 2টায়, 17ই নভেম্বর বেলা 1টায় এবং বেলা 2টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 18ই নভেম্বর বেলা 1টায় এবং 2টায়, 19শে নভেম্বর বেলা 1টায় এবং 2টায়, 20শে নভেম্বর বেলা 1টায় এবং 2টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। 22শে নভেম্বর বেলা 9টায়, দুঃখিত, সকাল 9টায় এবং বেলা 12টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে।